Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class forty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিন নয় দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি চল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে দুটি সংখ্যার গসাগু যথাক্রমে চার এবং দুশো আট, তাদের মধ্যে একটা সংখ্যা বাহান্ন হলে অপর সংখ্যা কত? তাহলে আমরা অপর সংখ্যা ধরে নিচ্ছি এখান থেকে এক্স, তাহলে এখান থেকে বাহান্ন ইন্টু হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে চার ইন্টু দুশো আট, এটা দিয়ে কাটলে হয় চার, এক্সের মান হচ্ছে এখান থেকে ষোলো। অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আয়তকার প্লটের পরিধি নির্ণয় করে যার দৈর্ঘ্য আটষট্টি মিটার এবং ক্ষেত্রফল এত। তো দেখো আমরা ভালো করে জানি যে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলে হয় কি না ক্ষেত্রফল, তাহলে আটষট্টি ইন্টু এক্স ইকুয়াল টু কত হবে না উনিশশো চার, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে উনিশশো চার বাই হচ্ছে এখান থেকে আটষট্টি, সতেরো দিয়ে কাটলে সতেরো দিয়ে কাটলে হয় তলায় চার, সতেরো দিয়ে কাটলে হয় এখানে সতেরো একে সতেরো দুই শূন্য, সতেরোকে সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, চার দিয়ে কাটলে হয় এটা কত না আটাশ পাচ্ছি আমরা এখান থেকে। তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে প্রস্থ। এখন লাগবে আমার পরিধি, অর্থাৎ টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে এখানে আমাদের প্রস্থ, তাহলে দুই ইন্টু কত হবে আটে আটে ষোলো ছয়, ছয় দুই আট একে নয়, তাহলে এখানে পাচ্ছি আমরা একশো বিরানব্বই মিটার। একশো বিরানব্বই মিটার হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান ওয়ান। পরের প্রশ্ন, তিন হাজার টাকার ওপর বার্ষিক আট পার্সেন্ট হারে ছ বছরের সরল সুদটা কত হবে এখানে আমাদের? তাহলে তিন হাজার টাকার উপর এখানে আট পার্সেন্ট হারে ছয় বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কাটে ছ আটে আটচল্লিশ আর তিনে হচ্ছে এখানে ওয়ান ফোর ফোর, পাশে একটা জিরো, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, পঁচিশটা বইয়ের বিক্রয় মূল্য সাঁইত্রিশটা বইয়ের ক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতির হার কত? তাহলে twenty five S P equal to thirty seven C P, তাহলে এখান থেকে এসপি আর সিপি রেশিওটা পাচ্ছি thirty seven by two five, তাহলে পঁচিশের ওপর বারো টাকা লাভ হচ্ছে, তাহলে বারো লাভ হচ্ছে পঁচিশের ওপর, তাহলে আমাদের একশোর ওপর লাভ হচ্ছে কত না ফর্টি এইট পার্সেন্ট, এত পার্সেন্ট লাভ হচ্ছে, অপশান ফোর। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন এইট্টি পার্সেন্ট বাড়ানো হয় তখন তা আঠাশশো আশি হয়, সংখ্যাটি কত? তো ধরলাম সংখ্যাটা হচ্ছে একশো, এইট্টি পার্সেন্ট বাড়ানো মানে কত হচ্ছে এটা আমাদের একশো আশি, একশো আশির মান হচ্ছে এখান থেকে টু এইট এইট জিরো, তাহলে এখান থেকে আমাদের একশোর মান কত two eight eight zero by হচ্ছে ওয়ান এইট্টি ইন্টু হচ্ছে হান্ড্রেড, এটা এটা কেটে গেল এখান থেকে আঠেরো একে আঠেরো এক শূন্য আট মানে ছয় দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা কত ষোলোশো, ষোলোশো হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড নাম্বার। পরের প্রশ্ন কি বলছে এখানে, পাঁচশো সংখ্যার যোগফল হচ্ছে এত, প্রথম দুটো সংখ্যার গড় এত, তৃতীয় সংখ্যাটির আচ্ছা গড় না এটা মান হবে, হ্যাঁ তৃতীয় সংখ্যাটির মান হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে বলছে বাকি দুটো সংখ্যার গড় কত হবে। তাহলে প্রথম দুটো সংখ্যার গড় বলেছে, তার সমষ্টি কত হবে না আশি ইন্টু দুই প্লাস তৃতীয় সংখ্যার মান কত না একশো পাঁচ। সাপোজ ধরলাম যেটা তোমাদের রয়েছে এখানে বাকি দুটো সংখ্যা, একটা হচ্ছে তোমার চার নম্বর সংখ্যা আর একটা রয়েছে আমার এখানে পাঁচ নম্বর সংখ্যা, সবটা যোগ করার পর কত পাচ্ছি আমরা এখান থেকে ছশো পঞ্চান্ন পাচ্ছি। একশো ষাট আর একশো পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁয়ষট্টি। তাহলে ছশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে শূন্য, এখান থেকে হচ্ছে নয়, দু একে তিন, তিনশো নব্বই পাচ্ছি দুটো লাস্ট দুটো সংখ্যা বা বাকি দুটো সংখ্যার সমষ্টি। এখন আমরা চাইছি কি না গড় চাইছি, তাহলে তিনশো নব্বইকে আমরা এখানে দুই দিয়ে ভাগ করে দেবো, যেটা পাবো কত এখান থেকে আমরা একশো পঁচানব্বই। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ডজন এত টাকা দরে কিছু শার্পনার কিনেছিল, সেগুলির প্রতিটি বলছে সে তেত্রিশ টাকা দরে বিক্রি করেছিল, তার লাভের শতাংশটা কত? অর্থাৎ বারোখানার দাম নিয়েছে কত না দেড়শো টাকা, তাহলে একটার দাম নিয়েছে কত দেড়শো বাই হচ্ছে বারো, ছয় দিয়ে কাটলে হয় পঁচিশ, দুই, তাহলে এইটা হচ্ছে সিপি। এসপি কত করে গেছে প্রত্যেকটা হচ্ছে ফর্টি থ্রি করে, তাহলে প্রফিট কত হচ্ছে এখান থেকে না ফর্টি থ্রি মাইনাস পঁচিশ বাই দুই, এইটটি সিক্স থেকে পঁচিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি ওয়ান বাই টু। তাহলে সিক্সটি ওয়ান বাই টু কিন্তু আমার এখানে প্রফিট হচ্ছে কতর ওপর পঁচিশ বাই দুইয়ের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত হবে? তা আলটিমেট এটা একষট্টি বাই পঁচিশ ইন্টু হচ্ছে একশো, এটা কাটলে হয় চার, তাহলে এখানে পাচ্ছি আমি চার একে চার, চার ছক চব্বিশ, two forty four percent. Option two হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো গুণ করে দাও three x square minus eight x plus three, আচ্ছা এটাও এক্স স্কোয়ার হবে, ঠিক করে নিও, মাথায় একটু মিস্টেক আছে এগুলো কত টাইপিংয়ের। থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে পনেরো প্লাস হচ্ছে এখান থেকে এগারো, তাহলে এখানে পাচ্ছি আমি six x square minus eight x minus four, যেটা রয়েছে আমার এখানে লাস্টে রয়েছে অপশান ফোরে। পরের প্রশ্ন, পি এর বর্তমান বয়সের দ্বিগুণ কিউ এর বর্তমান বয়স অপেক্ষা পনেরো বছর বেশি, তো যেটা বলছে করতাম করি আমরা টু পি থেকে কিউ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। ন বছর পর কিউ এর দ্বিগুণ বয়স পি এর দ্বিগুণ বয়সের চেয়ে চোদ্দো বছর কম হবে, তাহলে ন বছর পর পির বয়স হবে পি প্লাস নাইন, তার দ্বিগুণ মানে টু ইন্টু এইটা, কিউ এর বয়স হবে কিউ প্লাস নাইন, তার দ্বিগুণ হচ্ছে এইটা, এটা বিয়োগ করলে কত হয় না চোদ্দো, দুই দুই পুরো কমন যায়, সেক্ষেত্রে P plus nine minus Q minus nine সমান সমান হচ্ছে এখান থেকে সাত, দুইটা কমন তুলে চোদ্দো দিয়ে ভাগ, চোদ্দোকে আমি ভাগ করে দিলাম দুই দিয়ে, তো এখানে পাচ্ছি আমি কত নয়, নয়ও কেটে যায়, তাহলে এখান থেকে পি মাইনাস কিউ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এটা লিখছি পরে, পি মাইনাস কিউ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। এখন চাইছি কি এখান থেকে কিউ এর বর্তমান বয়স, তো এক কাজ করি আমরা এইটাকে আমরা দুই দিয়ে গুণ করি, তাহলে টু পি মাইনাস টু কিউ সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো। তাহলে এখান থেকে এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এখানে পাচ্ছি আমি কিউ, এটা হচ্ছে আমার কত না ওয়ান, তাহলে কিউবের বয়স কত হচ্ছে না ওয়ান হচ্ছে। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা বলছে এখানে বৃহত্তম? তো এখানে আটচল্লিশ বাই নব্বই মানে চব্বিশ বাই হচ্ছে পঁয়তাল্লিশ বা আট বাই হচ্ছে পনেরো। তো এখানে পাচ্ছি আমি শূন্য পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর, পয়েন্ট ফাইভ সামথিং। আচ্ছা, ফর্টি সিক্সকে ভাগ করছি আমরা ফিফটি ওয়ান দিয়ে, পয়েন্ট ফাইভ শূন্য, তো সাত দিয়ে খাওয়ালে আট দিয়ে খাওয়ালে কত হচ্ছে এটা আট একে আট, পাঁচ আটে চল্লিশ, চারশো আট। আচ্ছা আর একটু যাবে এটা নয় একে নয়, পাঁচ রং পঁয়তাল্লিশ, দেখো প্রায় পয়েন্ট নাইনের কাছাকাছি। এর থেকে বড় আর কেউ হতে পারে কি? সতেরো, দেখো তারপর দেখো এগারো বাই হচ্ছে এখান থেকে কত পাচ্ছি আমরা সাতাশ, তো এটা তো খুবই কম। তারপরটা দেখো এখান থেকে বিয়াল্লিশ বাই আটষট্টি মানে পাচ্ছি এখান থেকে আমরা একুশ বাই চৌত্রিশ, চৌত্রিশকে আমরা একুশ দিয়ে মানে চৌত্রিশ দিয়ে আমরা একুশকে ভাগ করছি, তো অনেকই কম, সব থেকে বেশি কিন্তু এটাই আসছে। তাহলে forty six is to fifty one এটাই হচ্ছে আমার এখানে বৃহত্তম। পরের প্রশ্ন, অংশুমান এবং কুণাল একসাথে একটা ব্যবসায় এত টাকা বিনিয়োগ করেছিলেন, বছর শেষে মোট এত টাকা লাভের মধ্যে কুণালের অংশ ছিল হচ্ছে এত, তাদের বিনিয়োগের মধ্যে পার্থক্য কত? তো দেখো কুণাল হচ্ছে পাচ্ছে কত এখান থেকে না আঠেরোশো, আর এ কত পাবে তাহলে অংশুমান কত পাবে বারো হাজার থেকে এই আঠেরোশোটার বিয়োগ করবো আমরা, তো দুটো শূন্য এখান থেকে গেল, এখানে পাচ্ছি আমি দশ হাজার দুশো পাচ্ছি, দশ হাজার দুশো রেশিও করে এখান থেকে দুটো শূন্য কাটে এখান থেকে একান্ন is to হচ্ছে নাইন, তিন দিয়ে কালো হয় সতেরো is to হচ্ছে তিন, তাহলে এইটাই হচ্ছে ক্যাপিটাল রেশিও, দুটো মিলিয়ে কত হয় না কুড়ি, যার মান এখান থেকে সত্তর হাজার চারশো দেওয়া আছে। তাদের বিনিয়োগের মধ্যে পার্থক্য মানে এখান থেকে আমাদের চোদ্দোর মানটা বার করতে হবে, সাতশো চার দুটো শূন্য তলায় কুড়ি ইন্টু হচ্ছে এখান থেকে চোদ্দো, দুই দিয়ে শূন্য দিয়ে কাটে এটা, দুই দিয়ে কালো হয় এখান থেকে পঁয়ত্রিশ, দুই শূন্য, তাহলে এখান থেকে শূন্যটা বসে যাক, চৌদ্দ দুগুণ হচ্ছে এখান থেকে আটাশের আট, হাতে রয়েছে এখান থেকে আমাদের দুই, পাঁচ দুগুণ সত্তর, দুই বাহাত্তরের দুই, হাতে রয়েছে এখান থেকে সাত, বিয়াল্লিশ, হাতে হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার দুশো আশি, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লসাগু নির্ণয় বলেছে এখান থেকে, তো কিছু কাটাকুটি যায় না, উনত্রিশ বাই দশ এটা, আর এটা হচ্ছে একত্রিশ বাই হাজার। এখন এলসিএম বলেছে মানে ওপরগুলোর তো এলসিএম নিতেই হবে, আর তলাগুলো নিতে হবে আমাদের এখানে এইচসিএফ। তো এটা গুণ করলে কত, দেখো এক ঘর আগে পয়েন্ট হয় তাই না, এক ঘর আগে পয়েন্ট, দেখো তো এখানে একমাত্র এইখানেই আছে এক ঘর আগে পয়েন্ট, তাহলে নিশ্চয়ই এটা উননব্বই পয়েন্ট নয়, ঠিক আছে। একবার গুণটা করে মিলিয়েও দেখতে পারো, নয় একে নয় পাচ্ছি এখান থেকে তিন নং সাতাশ, সাতাশ আর দুই হচ্ছে উনত্রিশের নয়, দুই তিন দুই ছয় দুই হচ্ছে আট, তো ঠিকই আছে এইটটি নাইন পয়েন্ট নাইন। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে তিনশো সাতানব্বই এবং সাতশো সাতের মধ্যে উভয়কে ধরে অবস্থিত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কত? দেখো যেগুলো বুঝতে পারবো সেগুলো আমি লিখবো না। তিনশো সাতানব্বইটাকে আমি লিখছি আপাতত, তিনশো আটানব্বইকে লিখবো না কারণ ওটা দুই দিয়ে চলে যায়। তিনশো নিরানব্বইকে আপাতত লিখছি আমি, যদিও এটা তিন দিয়ে যায় তা কেটেই দিচ্ছি, বাধ্য। চারশোকে লিখবো না, চারশো চলে যাচ্ছে। চারশো এককে লিখবো, চারশো দুইকে লিখবো না, চারশো তিনকে লিখবো, চারশো চারকে লিখবো না, চারশো পাঁচকেও লিখবো না, চারশো ছয়কেও লিখবো না, চারশো সাতকে লিখছি একটু। তাই আমি ডিজিট সাম করি এখান থেকে এগারো, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে পাঁচ, সাত নয় ষোলো, তিনে হচ্ছে এখান থেকে উনিশ। আচ্ছা এখন দেখো কুড়ি স্কোয়ার হচ্ছে সব চারশো। এখন কুড়ির নিচের সংখ্যা যা যা আছে সেগুলো দিয়ে আমাকে একটু মানে প্রাইম যেগুলো আছে সেগুলো দিয়ে আমাদের ভাগ করে দেখতে হবে। প্রথম কথা দেখো যদি আমি এগারো দিয়ে দেখি, আমি এগারো তিন এগারো তেত্রিশ, তো এগারো দিয়ে এটা যায় না, তিন এগারো তেত্রিশ তো যায় না, তেত্রিশ যায় না, তেত্রিশ এইটা কিন্তু এগারো দিয়ে চলে যাচ্ছে। দেখো তেত্রিশ সাত সাত নামে সাত এগারো চলে যাচ্ছে, তিনটে পড়ে আছে এখন। আচ্ছা নেক্সট আমি চেক করবো হচ্ছে তেরো দিয়ে, তিন তেরো উনচল্লিশ বাদ দাও, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, দেখো এইটা কিন্তু তেরো দিয়ে চলে যাচ্ছে, তিন তেরো উনচল্লিশ হচ্ছে এখান থেকে এক তিন তেরোকে তেরো। তারপর দেখো এখানে তেরো পরে কে আছে এখানে না সতেরো দিয়ে চেক করবো, সতেরো দিয়ে চৌত্রিশ, চৌত্রিশ ছয় চৌত্রিশ, সতেরো দিয়ে যাচ্ছে না, তাহলে এটাও যাচ্ছে না সতেরো দিয়ে, এটাও। লাস্ট আমি চেক করবো হচ্ছে উনিশ দিয়ে, উনিশ দুগুণে হচ্ছে আটত্রিশ, এক না আটত্রিশ যায় না। তাহলে দেখো দুটোই কিন্তু এখানে প্রাইম পড়ে আছে, যেটা হচ্ছে তিনশো সাতানব্বই আর চারশো এক, তার মানে এখানে দুটো মৌলিক সংখ্যা রয়েছে। পরের প্রশ্ন, দুই প্রার্থীর মধ্যে নির্বাচনে নাইনটি সিক্স পার্সেন্ট নিবন্ধিত ভোটার ভোট দিয়েছেন এবং প্রদত্ত টেন পার্সেন্ট ভোট অবৈধ বলে প্রমাণিত হয়েছে। বিজয়ী প্রার্থী ফিফটি সেভেন পার্সেন্ট ভোট পেয়েছেন এবং এত ভোটের ব্যবধানে নির্বাচনে জিতেছেন। নিবন্ধিত ভোটারের সংখ্যা কত? ধরলাম এখানে মোট ভোটার হচ্ছে এখানে আমাদের একশো, তাহলে ভোট দিয়েছে নাইনটি সিক্স, যেখান থেকে টেন পার্সেন্ট হচ্ছে অবৈধ, তাহলে এখান থেকে বৈধ ভোট কত? নাইনটি সিক্সের ওপর নাইনটি পার্সেন্ট বা নাইনটি বাই হান্ড্রেড। এই যা ভোট পড়েছে সেখান থেকে ফিফটি সেভেন পার্সেন্ট পাচ্ছে হচ্ছে বিজয়ী প্রার্থী, তা নিশ্চয়ই বাকি হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট, একশো থেকে বিয়োগ করলে কত পড়ে থাকে? ফর্টি থ্রি পার্সেন্ট পাচ্ছে কি না লুজার। তাহলে এটা হচ্ছে উইনার, এটা লুজার, এদের মধ্যে গ্যাপটা কত না তিনশো আটাত্তর ভোটের। এমনিতে এই পার্সেন্টেজের মধ্যে গ্যাপটা কত না চোদ্দো পার্সেন্টের গ্যাপ। তাহলে নাইনটি সিক্সের ওপর নাইনটি পার্সেন্ট, তার ওপর চোদ্দো পার্সেন্ট ইকুয়াল টু তিনশো আটাত্তর। আমার এখান থেকে একশোর মানটা লাগবে, তিনশো আটাত্তর ইন্টু একশো ইন্টু একশো ইন্টু হচ্ছে একশো, আর তলায় কিন্তু সব নাইনটি সিক্স নাইনটি ইন্টু হচ্ছে চোদ্দো, ঠিক আছে। চোদ্দো দুগুণ হচ্ছে এখান থেকে আটাশ, নয় আর সাত চোদ্দো হচ্ছে আটানব্বই, ঠিক আছে। আচ্ছা শূন্য দিয়ে এটা কাটে, নয় দিয়ে কাটলে হয় এটা তিন, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে বত্রিশ। আচ্ছা বত্রিশ মানে কিন্তু চার দিয়ে কাটলে হয় পঁচিশ, চার দিয়ে কাটলে হয় এখান থেকে আট, আট দিয়ে এখানে কিন্তু এই হাজারটা পুরো কাটলে হচ্ছে একশো পঁচিশ পাচ্ছি। তাহলে এই আমার গুণ করতে হয় পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশের পাঁচ, হাতে রয়েছে বারো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর বারো বাষট্টি দুই ছয় একত্রিশ, থ্রি ওয়ান টু ফাইভ হচ্ছে এখানে আমাদের টোটাল ভোটার। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আসবাবপত্রের ধার্য মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে থার্টি ফাইভ পার্সেন্ট বেশি। দোকানদার বলছে ওই চিহ্নিত মূল্য বা ধার্য মূল্যের ওপর এইটিন পার্সেন্ট ছাড় দেয়, তবুও তার চোদ্দোশো আটান্ন টাকা লাভ হয়। এটার ক্রয় মূল্য কত? ধরলাম ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে একশো টাকা, তাহলে এখান থেকে এমআরপি বা এমপি কত এখান থেকে না একশো পঁয়ত্রিশ, তার কারণ হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট বেশি। এখন এখানে বলছে না আঠেরো পার্সেন্ট ছাড় দিয়ে এটা বিক্রি হচ্ছে, তাহলে একশো পঁয়ত্রিশের ওপর হচ্ছে এখানে আমাদের বিরাশি বাই হচ্ছে হান্ড্রেড, যেটা কাটাকুটি করলে পাঁচ দিয়ে কাটলে হয় সাতাশ, পাঁচ দিয়ে কাটলে হয় কুড়ি, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে একচল্লিশ, তলায় হচ্ছে দশ, সাতাশ ইন্টু একচল্লিশ, সাত থেকে সাত পাচ্ছি এখান থেকে আমরা, চার সাতে আটাশ, আর দুয়ে তিরিশে শূন্য তিন, চার দুগুণে আট তিন হচ্ছে এগারো, যেটা হচ্ছে একশো দশ পয়েন্ট সাত। তাহলে এই যে লাভটা হচ্ছে কত লাভ হচ্ছে, দশ পয়েন্ট সাতের লাভ হচ্ছে, এটা সমান সমান চোদ্দোশো আটানব্বই। তাহলে এখানে আমাদের একশোর মানটা কত, চোদ্দোশো আটানব্বই, তলায় হচ্ছে একশো সাত যাচ্ছে, ওপরে একটা দশ যাচ্ছে, ইন্টু হচ্ছে একশো। তো দেখো এবার আমি যদি কাটি এখান থেকে একশো সাত দিয়ে যদি ভাগ করি তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফোর নাইন এইট, একশো সাত দিয়ে ভাগ করছি, একশো সাত যাচ্ছে এখান থেকে four one four one eight sorry four two eight, তাহলে এখানে চার দিয়ে যায়, তাহলে চোদ্দো হচ্ছে, তাহলে চোদ্দো হাজার, চোদ্দো হাজার হচ্ছে এখানে আমাদের right answer, option three. Next চলো কী বলছে এখানে, আর নির্দিষ্ট মূলধনের ওপর এত বছরে বার্ষিক এত পার্সেন্ট হারে সরল সুদ হচ্ছে এত, একই মূলধনের ওপর বার্ষিক এত পার্সেন্ট হারে সরল সুদের হারে এত বছরে কত টাকা হবে। তো ধরলাম পি হচ্ছে আমার মূলধন, কত বছর এটা, আট দুগুণে ষোলো আর একে হচ্ছে সতেরো, দুই বছর, থ্রি পয়েন্ট টু মানে বত্রিশ বাই দশ, তলায় হচ্ছে একশো আছে, সরল সুদ কত টু ফাইভ ফাইভ জিরো, দুই দিয়ে কালো হয় এখান থেকে ষোলো, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা two five five zero into হচ্ছে হাজার, আর এখানে তলায় রয়েছে সতেরো ইন্টু ষোলো, একটু ভাগ তো করতেই হবে, সতেরোকে সতেরো যাচ্ছে এখান থেকে আট পাঁচ সতেরো পাঁচে এইটা, তাহলে একশো পঞ্চাশ, যেটা চার দিয়ে কাটলে হয় এখান থেকে আড়াইশো, চার দিয়ে কাটলে হয় এটা চার, দুই দিয়ে কাটলে হয় একশো পঁচিশ, দুই দিয়ে কাটলে হয় এটা দুই, দুই দিয়ে কাটলে হয় এটা হচ্ছে সেভেন্টি ফাইভ। এই গুণটা আমাকে একটু করতে হবে। তো এই গুণটা করলে যা হয় আমাদের পাঁচ দিয়ে প্রথমে গুণ করলে হয় এটা থ্রি সেভেন্টি ফাইভ ইন্টু হচ্ছে টোয়েন্টি ফাইভ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে বারো, সাত পঁচিশ একশো পঁচাত্তর, আর বারোতে হচ্ছে এখান থেকে একশো সাতাশি সাত, হাতে রয়েছে এখান থেকে আঠেরো, তিন পঁচিশ পঁচাত্তর, আর আঠেরোতে পাচ্ছি এখানে আমরা ninety three, nine three seven five হচ্ছে এখানে আমার ক্যাপিটালটা, ঠিক আছে। এখন আমাদের কী চেয়েছে না, এই ক্যাপিটালের ওপর আবার কিন্তু আমাদের সুদ বার করতে হবে, করে টোটালটা করতে হবে। Nine three seven five plus nine three seven five into ninety six by হচ্ছে টেন, পাঁচ পাঁচা পঁচিশ, আর চারে হচ্ছে এখান থেকে উনত্রিশের পাঁচ, তলায় রয়েছে একশো এখান থেকে, তো এবার আমাদের আবার কাটাকুটি করতে হবে, বিচ্ছি বিচ্ছি সংখ্যা। তো পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ আঠেরো এইটা, আচ্ছা এক কাজ করি পঁচিশ দিয়ে কেটে দেবো। পঁচিশ দিয়ে কাটলে এটা হচ্ছে আমার চার, পঁচিশ দিয়ে কাটলে হয় পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর, তিন পঁচিশ হচ্ছে এখান থেকে পঁচাত্তর। তো এইটা তো এইটা এইটা গুণ করে এটা করেছি, তেমন এখান থেকে থ্রি সেভেন্টি ফাইভ হবে, ঠিক আছে। তো পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা কত, এখানে পাচ্ছি আমি পঁচাত্তর পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আর একটু কাটাকুটি করবো আমরা, পাঁচ দিয়ে কাটা হয় এখান থেকে পনেরো, পাঁচ দুগুণ হচ্ছে এইটা, দুই দিয়ে কাটা হয় এখান থেকে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ ইন্টু উনত্রিশ ইন্টু হচ্ছে পনেরো। আচ্ছা আবার একটা তলায় চার আছে, চার দিয়ে কাটলে হয় এখান থেকে বারো, তাহলে উনত্রিশ ইন্টু বারো আগে করে নিয়ে আমরা কত হচ্ছে, বা বারো পনেরো কত হয় না একশো আশি হয়, তাহলে আঠেরো দিয়ে করে দিই, ন আঠেরো হচ্ছে একশো বাষট্টি, দুই হাতে রয়েছে এখান থেকে ষোলো, আঠেরো দুগুণে ছত্রিশ, আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, five two two zero, five two two zero. তাহলে এখানে পাচ্ছি আমি নাইনটি ফাইভ ফাইভ চোদ্দো, চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু ক্রিটিক্যাল মানে জাস্ট ক্যালকুলেশন পার্টটা একটু কঠিন আছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, এ আবার কি, চব্বিশের স্কোয়ার কত হয় না পাঁচশো ছিয়াত্তর হয়, অপশান ওয়ান। পরের প্রশ্ন, ঈশান এবং মেঘনাকে তাদের নিজের নিজের গাড়িতে করে দিল্লি থেকে কানপুর যেতে হয়। ঈশান এত কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালাচ্ছে এবং মেঘনা এত কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালাচ্ছে। ঈশানের আট ঘন্টা সময় লাগলে মেঘনার কত সময় লাগবে? তাহলে ঈশানের বেগের সাথে ঈশানের সময় গুণ করে দাও, মেঘনার বেগের সাথে মেঘনার সময় টি গুণ করে দাও। তো এখানে কত হচ্ছে, এখান থেকে একুশ দিয়ে কাটলে হয় এটা, আচ্ছা একুশ দিয়ে কাটে তো এটা, হ্যাঁ একুশ দিয়ে তো কাটবেই, একুশ দিয়ে পাঁচ ছয় সাত, আর এখানে পাচ্ছি আমি একুশ দুই, দুই দিয়ে কাটলে হয় চার, তাহলে এখানে কত হচ্ছে এটা আঠাশ, twenty eight hours, twenty eight hours হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে একটা গাড়ির চিহ্নিত মূল্য হচ্ছে এত, যদি এটাকে সিক্স পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট এবং ফোর পার্সেন্টের তিনটে পর পর ছাড় দেওয়ার পর বিক্রি করা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো আমরা আগে এগুলোকে একটু মার্চ করে দেখি যে আলটিমেট কত পার্সেন্ট হচ্ছে। তো ছয় প্লাস পাঁচ, ছয় ইন্টু পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি এগারো থেকে পয়েন্ট থ্রি জিরো বাদ দিলে পাচ্ছি এখানে আমরা টেন পয়েন্ট সেভেন জিরো। তার সাথে আমি চার পার্সেন্টকে মার্চ করছি, তাহলে যোগ করলে পাচ্ছি এখানে চোদ্দো পয়েন্ট সত্তর, আর এখানে পাচ্ছি আমি গুণ করলে এটার এটার মধ্যে গুণ করলে পাচ্ছি আমি শূন্য চার সাথে আঠাশের আট দুই বিয়াল্লিশ পয়েন্ট আট জিরো তলায় হচ্ছে একশো, মানে বলতে গেলে পয়েন্ট ফোর থ্রি এখান থেকে বাদ, মানে চোদ্দো পয়েন্ট এখানে পাচ্ছি আমি সাত চার পাঁচ দুই, তো প্রায় চোদ্দো পার্সেন্টের মতো বাদ এখান থেকে, তাই না? চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এখন six four eight two double জিরোর ওপর চোদ্দো পার্সেন্ট করলে কত হয়? আমি কাছাকাছি অ্যান্সার নিয়ে আসবো। চোদ্দো গুণ আঠাশের আট, হাতে রয়েছে দুই, আট চোদ্দো একশো বারো, দুই একশো চোদ্দো চার, হাতে রয়েছে এখান থেকে এগারো ছাপ্পান্ন, এগারো সাতষট্টি সাত ছয় ছয় চোদ্দো চুরাশি, ছয় হচ্ছে নব্বই। এই টাকাটা হচ্ছে আমার ডিসকাউন্টে বাদ যাবে। তাহলে আমার আসল বিক্রয় মূল্য কত হবে? Six four eight two double zero nine zero seven four eight.
এখানে পাচ্ছি আমি বাহান্ন, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে সাত, এখানে পাচ্ছি আমি পঞ্চান্ন। তো এটার কাছাকাছি উত্তর দেখো কী আছে এখান থেকে, ফাইভ সেভেন জিরো অনেকটা গ্যাপ, ফাইভ সিক্স জিরো অনেকটা গ্যাপ, ফাইভ ফোর এইটও অনেকটা গ্যাপ রয়েছে। একমাত্র দেখো ফাইভ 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 এটা কিন্তু খুব কাছাকাছি আছে, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটাই হবে, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এটি সুষম বহুভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ কোণের একে সাত অংশ, তাহলে সেক্ষেত্রে বহুভুজটার বাহু সংখ্যা কত? তুমি ধরলাম এখান থেকে যে ইন্টারনাল অ্যাঙ্গেলটা ধরলাম এখান থেকে সেভেন এক্স, তাহলে এখান থেকে যে এক্সটার্নাল অ্যাঙ্গেলটা কী হবে না একের সাত মানে হয়ে গেল এটা এক্স। এখন দুটো যোগ করলে কী হবে না একশো আশি হবে, তাহলে এইট এক্সের মানটা একশো আশি মানে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা একশো আশি বাই হচ্ছে এইট, এইটা হচ্ছে আমার বহিস্থ কোণ। আমার লাগবে হচ্ছে বাহু সংখ্যা, বাহু সংখ্যা কী করে বার করি আমি থ্রি সিক্সটি বাই হচ্ছে এক্সটার্নাল অ্যাঙ্গেল, যেটা হচ্ছে থ্রি সিক্সটি বাই হচ্ছে একশো আশি বাই আট, তার মানে এটা উল্টে গেলে হচ্ছে আট বাই একশো আশি, একশো আশিতে কাল এটা দুই পাচ্ছি, আট দুগুণ হচ্ছে এখান থেকে ষোলো, ষোলোখানা হচ্ছে এখানে আমাদের বাহুর সংখ্যা, অপশান ফোর। পরের প্রশ্ন, দুটো ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে এত, প্রথম সংখ্যার দ্বিতীয়টার পাঁচ গুণ হলে দুটো সংখ্যার যোগফল কত? তাহলে একটা এক্স একটা হচ্ছে ফাইভ এক্স, দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে টু সিক্স ফোর ফাইভ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু পাঁচ স্কোয়ার পঁচিশ যাচ্ছে এখান থেকে এক, দুই যাচ্ছে এখান থেকে এইটা, তার মানে এখানে পাচ্ছি আমি এটা হচ্ছে তেইশ স্কোয়ার, তাহলে এক্সের মানটা হচ্ছে তেইশ। আমার লাগবে এখান থেকে কি দুটো সংখ্যার যোগফল, ফাইভ এক্স আর এক্স যোগ করলে হচ্ছে এখান থেকে সিক্স এক্স, ছয় ইন্টু হচ্ছে তেইশ, যেটার মান হচ্ছে এখান থেকে একশো আটত্রিশ, অপশান ওয়ান। পরের প্রশ্ন, একজন ব্যাটসম্যানের তেইশটা ম্যাচে গড় রান হচ্ছে এত, পরবর্তী দশটা ম্যাচে গড় রান হচ্ছে এত, তেত্রিশটা ম্যাচ মিলিয়ে তার গড় রান কত? তেইশটা ম্যাচে মোট রান কত? তেতাল্লিশ ইন্টু তেইশ, তিন তেইশে উনসত্তরের নয়, হাতে রয়েছে ছয়, চার তেইশে বিরানব্বই আর ছয় হচ্ছে আটানব্বই, নাইন এইট নাইন। আর পরবর্তী দশটা ম্যাচে গড় হচ্ছে পনেরো, মানে এখান থেকে আরও একশো পঞ্চাশ যোগ হচ্ছে নাইন, আটে ম্যাচে তেরো তিন, হাতে রয়েছে এখান থেকে এক, নয়কে দশ একে হচ্ছে এগারো, ওয়ান ওয়ান থ্রি নাইনকে আমরা তেত্রিশ দিয়ে ভাগ করছি, তিন তেত্রিশ হচ্ছে এখান থেকে ninety nine, one four nine, চার দিয়ে হচ্ছে এখান থেকে একশো বত্রিশ হচ্ছে, তো থার্টি ফোর পয়েন্ট সামথিং তো আসবেই, যেটা হচ্ছে অপশান থ্রিতে আছে। পরের প্রশ্ন, এই সংখ্যাটা নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য? এখন দেখো এককের ঘরে তো পাঁচ আছে, মানে তো পাঁচ দিয়ে যাবেই, তো এখানে দেখো পাঁচ এখানে আছে অপশানে। পরের প্রশ্ন, এত পরিমাণ তিন ব্যক্তির মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়েছে, বন্টনের ক্ষেত্রে সবথেকে বড় এবং সবথেকে ছোট ভাগের মধ্যে পার্থক্য কত? দেখো সবটা মিলিয়ে কত, উনিশ তিনে হচ্ছে এখানে বাইশ, বাইশ আঠেরোতে পাচ্ছি এখানে আমরা চল্লিশ, চল্লিশের মানটা এখান থেকে সাতশো পঁচাশি, সব থেকে বড় হচ্ছে এখানে উনিশ, সব থেকে ছোট হচ্ছে তিন, তাহলে এই যে গ্যাপটা হলো ষোলোর মানটা কত হবে? সাতশো পঁচাশি বাই হচ্ছে চল্লিশ ইন্টু হচ্ছে ষোলো, চার দিকে আলো হয় চার, চার দিকে আলো হয় দশ, তো এটা গুণ করে দেখো চার পাঁচে কুড়ি শূন্য হয়, হাতে রয়েছে দুই, চার আষ্টে বত্রিশ আর দুয়ে চৌত্রিশে চার, হাতে রয়েছে তিন, চার সাথে আটাশ আর তিনে হচ্ছে এখান থেকে একত্রিশ, যেটার মান হচ্ছে এখান থেকে তিনশো চোদ্দো।
অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আরোহীকে চোদ্দো ঘন্টায় এত কিমি দূরে লখনৌ পৌঁছাতে হবে। শুরুর পাঁচ ঘন্টা তার গতি ছিল হচ্ছে এত, পরবর্তী একাশি কিমিতে তার গতি ছিল হচ্ছে এত। চোদ্দো ঘন্টার নির্ধারিত সময়ে লখনৌ পৌঁছানোর জন্য তাকে এখন কত গতিতে ভ্রমণ করতে হবে? তো এখানে কি হবে আমাদের না চোদ্দো ঘন্টায় এতটা, ঠিক আছে। আচ্ছা দেখো শুরুর দিকে টাইম যাচ্ছে এইটা, আর স্পিড হচ্ছে ছিল কত না এইটা, তাহলে ডিস্টেন্স কত যাবে নিশ্চয়ই পাঁচ ইন্টু বত্রিশ, যেটা হচ্ছে একশো ষাট। আর হচ্ছে এখান থেকে পরবর্তী একাশি কিমিতে তার গতি ছিল হচ্ছে এত, তার মানে একাশি কিমি ডিস্টেন্স গেছে, গতি ছিল হচ্ছে তোমার সাতাশ কিমি পার ঘন্টা, তাহলে সময় লেগেছে কত না একাশি বাইশ সাতাশ সমান সমান হচ্ছে তিন। তাহলে রিমেনিং টাইম কত না চোদ্দো থেকে পাঁচ আর তিন চলে যাচ্ছে আট মানে ছয়। আর এখান থেকে রিমেনিং ডিস্টেন্স কত এখান থেকে নশো সাত মাইনাস একশো ষাট প্লাস হচ্ছে একাশি, নশো সাত থেকে এখান থেকে চব্বিশ, টু ফোর ওয়ান, যেটা মান পাচ্ছি এখান থেকে আমরা ছয় পাচ্ছি, এখান থেকে এখান থেকে পাচ্ছি আমি ছয়, দুই একে তিন, এখানে পাচ্ছি আমি পাঁচ, তাই তো, সরি পাঁচ কোথায়, দুই একে তিন ছয়, সিক্স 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 পাচ্ছি। এখন আমাদের বেগটা কী হবে এখান থেকে না ট্রিপল সিক্সকে আমরা এই রিমেনিং টাইম দিয়ে ভাগ করবো, যেটা মান পাবো কত না একশো এগারো, এত কিমি পার ঘন্টা হচ্ছে আমার বেগ লাগবে। পরের প্রশ্ন, এ একটা কাজ এগারো দিনে করতে পারে, বি একই কাজ চব্বিশ দিনে করতে পারে, তার একসাথে দুদিনের কাজটা করে, তাহলে কাজের কত অংশ অবশিষ্ট থাকবে? তাহলে দেখো এ কাজটা করছে হচ্ছে এগারো দিনে, বি কাজটা করছে হচ্ছে চব্বিশ দিনে, তাহলে চব্বিশ ইন্টু এগারো যেটা করলে আমরা পাচ্ছি এখান থেকে আমরা দুশো চৌষট্টি, এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক, ঠিক আছে। এর এফিসিয়েন্সি হচ্ছে চব্বিশ, এর এফিসিয়েন্সি হচ্ছে এগারো, তাহলে এ প্লাস বি দুদিনে মোট কতটা কাজ করে, দুদিনে দুই ইন্টু চব্বিশ প্লাস হচ্ছে এগারো, তাহলে এখানে পাচ্ছি আমি পঁয়ত্রিশ, দুগুণে হচ্ছে এখান থেকে সত্তর, তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে এখান থেকে চার, এখানে হচ্ছে উনিশ, ঠিক আছে, ওয়ান নাইনটি ফোর পড়ে আছে। তাহলে এখানে কী হবে ভগ্নাংশটা কী হবে, ওয়ান নাইনটি ফোর বাই হচ্ছে টু সিক্স ফোর, এখন দুই দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে নাইনটি সেভেন, আর এখানে পাচ্ছি আমি একশো বত্রিশ, তো এটাই আমাদের অ্যান্সার আছে এখানে, এটা হচ্ছে অপশান তিনেতে আছে। পরের প্রশ্ন, এত মিটার এবং এত মিটার বাহুবিশিষ্ট একটা আয়তক্ষেত্রের ভেতরে সম্পূর্ণভাবে আঁকা যেতে পারে এমন বৃহত্তম বৃত্তের পরিধি। তো দেখো বৃত্তের যে রেডিয়াসটা হবে, ঠিক আছে, ডায়ামিটারটা হবে, সেটা কিন্তু এর যে ব্যাসার্ধটা, ব্যাসার্ধ বলছি সরি, এর যে প্রস্থটা আছে না তার সাথে সমান হবে, যেটা ওয়ান নাইনটি সিক্স, এটা হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, এটা হচ্ছে টু সেভেন্টি ওয়ান। এখন এই যে তোমার ডায়ামিটারটা হচ্ছে, এই ডায়ামিটারটা কিন্তু এই প্রস্থর সাথে সমান। তাহলে এখন এখানে কী চেয়েছে না পরিধি, মানে টু পাই আর চেয়েছে, মানে টু আর এর সাথে পাই, মানে একশো ছিয়ানব্বইয়ের সাথে বাইশের সাতের গুণ, সাত দিয়ে কালো হয় এখান থেকে আঠাশ, আঠাশ বাইশে হচ্ছে এখান থেকে ছশো ষোলো, যেটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, রুট চারশো মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, এটা মানে একশো একুশের তলায় রয়েছে একে পিঠে চারটে শূন্য, মানে এগারোর তলায় আসবে দুটো শূন্য, মানে পয়েন্ট এগারো, যেটা যোগ হয়ে যাচ্ছে।
সেখান থেকে আমাদের বিয়োগ করতে হবে সাতশো চুরাশি বাই একশো মানে আঠাশ বাই দশ মানে টু পয়েন্ট এইটকে আমরা এখান থেকে বিয়োগ করব। তো আট এখান থেকে থাক, তিন এখান থেকে দুই একে তিন সাত, তাহলে one seven point three one, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, অঞ্জনি এটা নির্দিষ্ট কাজ বারো দিনে করতে পারে, অঞ্জনি এবং খুশবু একসাথে একই কাজ ন দিনে করতে পারে, অঞ্জনি খুশবু এবং সুস্মিতা একসাথে একই কাজ আট দিনে করতে পারে, অঞ্জনি এবং সুস্মিতা একসাথে একই কাজ কদিনে করতে পারে? তাহলে অঞ্জনি কাজটা করতে পারছে এখান থেকে বারো দিনে, অঞ্জনি আর হচ্ছে খুশবু একসাথে কাজটা করে হচ্ছে ন দিনে, অঞ্জনি খুশবু আর হচ্ছে সুস্মিতা কাজটা করে হচ্ছে আট দিনে। তাহলে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে বারো তো থাকছেই, এখান থেকে একটা তিন নেবো এখান থেকে, আর এখান থেকে একটা দুই নেবো, তাহলে এখানে পাচ্ছি আমরা কত বাহাত্তর। তাহলে এফিসিয়েন্সি কত হচ্ছে, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে এখান থেকে আট, এটা হচ্ছে এখান থেকে নয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কি লাগবে, সুস্মিতা আর অঞ্জনি। তো এখান থেকে দেখো সুস্মিতা এফিসিয়েন্সি পেয়ে যাবো আমি, কি করে পাবো, নয় থেকে আটটা বাদ দিয়ে দাও, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা এক পাচ্ছি। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, অঞ্জনি এবং সুস্মিতা একসাথে কাজ করবে, তো কাজ তো সেই বাহাত্তরই আছে, অঞ্জনি এফিসিয়েন্সি হচ্ছে ছয় আর সুস্মিতা হচ্ছে এখান থেকে সাত, বাহাত্তর বাই সাত মানে সাত, ওটাই তো আছে, আর কিছু করার দরকার নেই, বাহাত্তর বাই সাতই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ওয়ানে আছে। আর এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, সিক্স এক্স সমান সমান cosec A, six by x equal to cot square cot A, তাহলে এখান থেকে আঠেরো x square minus one by x স্কোয়ারের মানটা কত? তো দেখো সবথেকে ভালো হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা জানি ভালো করে যে cosec square A minus cot square A equal to হচ্ছে ওয়ান, এইটা থেকে শুরু করবো আমরা। তাহলে কোসেক স্কোয়ার এ মানে নিশ্চয়ই এটা ছত্রিশ এক্স স্কোয়ার, আর কট স্কোয়ার এ মানে নিশ্চয়ই এটা ছত্রিশ by x square equal to one. তো এখান থেকে যদি আমি দুই কমন তুলি তাহলে দেখো ভেতরে আঠেরো এক্স স্কোয়ার থাকছে, আর এখানে থাকছে আঠেরো by x square equal to হচ্ছে ওয়ান। এখন এই দুইটাকে নিয়ে আমি এপারে পাঠাচ্ছি, মানে এটা একের দুই হয়ে গেল, আর এখান থেকে আঠেরোটা বাইরে বার করলে x square minus one by x স্কোয়ারের মানটা কত আসছে না একের দুই, যেটা হচ্ছে অপশান তিনে আছে। তাহলে অপশান তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করো আশা করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।